Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শ্রীহরি বিষ্ণুর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হরে কৃষ্ণা। আজকের পর্বের বিষয় হলো আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে চলেছে guru purnima. জেনে নেব পঞ্জিকা অনুসারে সম্পূর্ণ সময়সূচি, অর্থাৎ পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণিমা নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, সত্যনারায়ণ পূজা এবং গঙ্গা স্নান ও দানের শুভ সময় কখন থাকতে চলেছে। এছাড়াও জেনে নেব গুরু পূর্ণিমার দিন গুরুকে প্রণাম করার শুভ সময় কখন থাকতে চলেছে, বাড়িতে সহজ সরলভাবে কিভাবে guru purnima পালন করবেন সেটি জানবো এবং আরও জেনে নেব এই দিন কি করবেন এবং কি করবেন না, এই দিন কি কি বিধিনিষেধ পালন করবেন এবং এই দিন কি খাবেন এবং কোন কোন খাবার এই দিন একেবারেই গ্রহণ করবেন না। guru purnima সংক্রান্ত আরও একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, যদি প্রয়োজন মনে হয় দেখে নেবেন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। গুরু পূর্ণিমার দিনটি মহাভারতের রচয়িতা গুরু বেদব্যাসকে সম্মান জানায়, যার জন্ম এই দিনেই হয়েছিল বলে মনে করা হয়। অনেকে এই দিনটিকে তাদের জীবনের যারা পথপ্রদর্শন করেছেন বা শিক্ষা দিয়েছেন তাদের সকলকে সম্মান করার সময় হিসেবে চিহ্নিত করেছেন। শাস্ত্রে বলা হয়েছে গুরু হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ, যিনি আপনাকে সত্যের দিকে নিয়ে যান। আধ্যাত্মিক সম্প্রদায়গুলিতে গুরু পূর্ণিমার নীরবতা, আত্মদর্শন এবং আধ্যাত্মিক অনুশীলন শুরু বা পুনর্নবীকরণের একটি দিন। ভক্তরা প্রায়শই আশ্রমে যান, ফুল মিষ্টি অর্পণ করেন এবং পাদুকা পূজা করেন, গুরুর চন্দনের পূজা করেন। এবার জানব বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল গুরু পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি কতক্ষণ থাকবে, পূর্ণিমা নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, সত্যনারায়ণ পূজা এবং গঙ্গা স্নান ও দানের বিশেষ সময় কখন থাকতে চলেছে এবং গুরুকে প্রণাম করার বিশেষ সময় কখন থাকতে চলেছে। দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে গুরু পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হচ্ছে নয়ই জুলাই দু হাজার পঁচিশ বাংলার চব্বিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বুধবার রাত একটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে দশই জুলাই দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার রাত দুটো বেজে সাত মিনিটে।
এই বছর গুরু পূর্ণিমার নিশি এবং ব্রত একই দিনে পালিত হবে, অর্থাৎ দশই জুলাই দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। গুরু পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার বিশেষ সময় থাকতে চলেছে দশই জুলাই দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার প্রদোষে ছটা বেজে তেইশ মিনিটের পর থেকে সাতটা বেজে উনষাট মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার বিশেষ সময় থাকতে চলেছে। শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার উপকরণ এবং সত্যনারায়ণ পূজা পদ্ধতি সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। আমি অবশ্যই ডেসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে দেবো, যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে দেখে নিতে পারেন। এবছর গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে দশই জুলাই দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার সারা দিন, অর্থাৎ রাত্রি দুটো বেজে চার মিনিট পর্যন্ত গঙ্গা স্নান এবং দানের বিশেষ সময় থাকতে চলেছে। গুরু পূর্ণিমার দিন গুরুকে প্রণাম করার বিশেষ সময় থাকতে চলেছে দশই জুলাই দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার সকাল নটা বেজে তেইশ মিনিট থেকে সকাল এগারোটা বেজে ষোলো মিনিট পর্যন্ত গুরুকে প্রণাম করার বিশেষ সময় থাকতে চলেছে। এবার জেনে নেব বাড়িতে সহজ সরলভাবে কিভাবে guru purnima পালন করবেন, এই দিন কি করবেন এবং কোন কোন কাজ করবেন না, এই দিন কি খাবেন এবং কোন কোন খাবার ভুল করেও খাবেন না, আর এই দিন কি কি বাধা নিষেধ পালন করবেন। বাড়িতে guru purnima উদযাপনের জন্য আপনাকে কোনো জটিল আয়োজনের প্রয়োজন নেই। বাড়িতে পূজা করার একটি সহজ উপায় এখানে শাস্ত্র অনুসারে দেওয়া হলো। গুরু পূর্ণিমার দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে কোনো পবিত্র নদীতে স্নান সারুন। যদি সেটি সম্ভব না হয় তাহলে বাড়ির জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। এরপর পরিষ্কার বস্ত্র পরিধান করে পূজার স্থান পরিষ্কার করুন এবং আপনার গুরু বা শিক্ষকের একটি ছবি বা প্রতীক রাখুন। আপনার আরাধ্য গুরুদেবকে হলুদ বা সাদা রঙের ফুল, ধূপ এবং মিষ্টি নিবেদন করুন। গুরু স্তোত্র বা গুরুগীতা যদি আপনি জানেন তবে সেটি পাঠ করুন। এরপর একটি প্রদীপ প্রজ্বলন করুন এবং ধ্যান করুন, অথবা কয়েক মিনিট নীরবে হাত জোড় করে বসে গুরুদেবের কাছে প্রার্থনা করুন। এই দিনে দরিদ্র এবং অভাবীদের আপনার সামর্থ্য অনুসারে কিছু দান করুন। এবার জানবো গুরু পূর্ণিমার দিন কোন কাজ করবেন এবং কোন কোন কাজ একেবারেই করবেন না, কি কি বাধা নিষেধ রয়েছে এবং এই দিন কি খাবেন এবং কোন কোন খাবার এই দিন একেবারেই গ্রহণ করবেন না। গুরু পূর্ণিমার দিন দুধ রূপো দান করা একেবারেই উচিত নয়। মনে করা হয় এর ফলে চন্দ্ররোষের প্রকোপ বাড়ে। গুরু পূর্ণিমার দিন কোনো রকমের কালো রঙের পোশাক এবং ছেঁড়া পোশাক পরবেন না। গুরু পূর্ণিমার দিন বাড়ি অন্ধকার করে রাখবেন না, একে অশুভ বলে মনে করা হয়। গুরু পূর্ণিমার দিন ভুল করেও আমিষ খাওয়ার খাওয়া থেকে বিরত থাকুন। মদ্যপান এই দিন একেবারেই করবেন না।
এই দিন ক্ষীর, লাড্ডু, মন্ডা ইত্যাদি মিষ্টি জাতীয় খাবার গুরুকে নিবেদন করার পর নিজে গ্রহণ করুন। এই দিন নিরামিষ খাবার গ্রহণ করুন, যেমন সবজি, ডাল, ভাত, রুটি ইত্যাদি। গুরু পূর্ণিমার দিন কিছু বিশেষ খাবার যেমন বাদামের হালুয়া, মুগ ডাল, কচুরি, ছোলার তরকারি ইত্যাদি এই দিনে তৈরি করা হয়। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।